হচ্ছে কুল, হ্যাঁ হ্যাঁ সি ডাবল এল কুল।
কুল। আচ্ছা।
কুলের এটা হচ্ছে আপনার লাইট, কারণ যেহেতু অ্যালুমিনিয়াম বডি মরিচা পড়ার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা।
আর আপনার পানিতে সারাদিন চুবাই রাখতে পারেন, কোনো ঝামেলা নেই। পিছনে একটা মাঠগার্ড আছে, এটা ফাইবারের মাঠগার্ড পাবেন, এটা কিন্তু প্লাস্টিক না। টায়ারটা কিন্তু সম্পূর্ণ লাইলন টায়ার থাকবে, একদম স্মুথ থাকবে, অনেক পাম্প দিতে পারবেন, অনেক ওয়েটও নিতে পারবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যারা পিচ্চিদের জন্য সাইকেল খুঁজতেছেন, খুব সুন্দর সুন্দর, দেখতেও খুব সুন্দর হওয়া লাগবে এবং টেকসই যদি চিন্তা করেন তাহলে বেস্ট টেকসই হওয়া লাগবে, তাহলে আমি আপনাকে বলবো যে এই সাইকেলটা কিনতে পারেন, কারণ এই সাইকেলটা পুরো বডি অ্যালুমিনিয়াম। বাচ্চাদের এত ছোট সাইকেলের মধ্যে অ্যালুমিনিয়াম আমি এর আগে দেখি নাই। আপনারা কোথাও যদি দেখে থাকেন অবশ্যই জানাবেন, তবে আমার মনে হয় আপনারা কোথাও দেখেন নাই। এইটাই কিন্তু ফুল বডি অ্যালুমিনিয়াম, খুবই হার্ডি বডি একটা সাইকেল। আমরা বিস্তারিত অবশ্যই জানবো সাইকেল সম্পর্কে। তো এরকম নিত্য নতুন এবং আনকমন সাইকেল পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটার সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিওতে আমাদের সাথে থাকতেছে আমাদের সাখাওয়াত ভাই। সো সাখাওয়াত ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আজকে যে সাইকেলটা দেখতেছি এটা আসলে আমার কাছে বেশ চমক। কি সাইকেল এটা?
ভাই এটা হচ্ছে মডেল নাম, নামটা হচ্ছে কুল, হ্যাঁ হ্যাঁ সি ডাবল এল কুল।
কুল। আচ্ছা।
কুলের এটা হচ্ছে আপনার লাইট মডেল।
লাইট।
লাইট কেন এটাও আমি আপনাদের ক্লিয়ার করে দিচ্ছি।
আচ্ছা।
বাচ্চাদের যেমন এই বারো ইঞ্চি সাইকেলের মধ্যে এই প্রথমবার দেখলাম যে একটা অ্যালুমিনিয়াম সাইকেল আপনারা পাবেন আমাদের কাছ থেকে, যে এটা কিন্তু সম্পূর্ণ বডি অ্যালুমিনিয়াম থাকবে, প্লাস আপনার এই ফ্রকটাও অ্যালুমিনিয়াম, এই যে ফ্রকটা ব্যবহার করছে এটাও অ্যালুমিনিয়াম, বডি অ্যালুমিনিয়াম, ফ্রক অ্যালুমিনিয়াম।
হুম হুম। এক্স্যাক্টলি। জি। ফ্রকটা পর্যন্ত। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
যেমন হালকার দিকে চিন্তা করলে আপনার বাচ্চা আপনার মাথায় নিয়ে দুধ দিতে পারবে, এত হালকা এটা, হাতে নিয়ে আপনি দুধ দিতে পারবেন, কারণ যেহেতু অ্যালুমিনিয়াম বডি মরিচা পড়ার কোনো সম্ভাবনা নাই।
সবকিছু অ্যালুমিনিয়াম। আচ্ছা আচ্ছা। এত বেশি লাইট হয়। আচ্ছা।
আর আপনার পানিতে সারাদিন চুবাই রাখতে পারেন, কোনো ঝামেলা নেই। আর এটার কালারটা কিন্তু খুবই ইউনিক একটা কালার, আপনার যেটা দেখলে বাচ্চাদের খুব পছন্দ হবে, বিভিন্ন কালার মিক্স করা আছে।
আচ্ছা।
আর বাচ্চাদের সাইকেলের সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হলো চেইন কাভার।
হ্যাঁ হ্যাঁ। জি।
যেমন অনেক সময় চেইন কাভার না থাকলে হয় কি বাচ্চারা হাতটা ঢুকিয়ে দেয়, ওই ধরনের কিন্তু সম্ভাবনা এটার ভিতরে নাই। যেহেতু ফুল চেইন কাভার দেওয়া আছে, একদম রিস্ক মুক্ত সাইকেলটা আপনি নিতে পারেন। আর সেই সাথে আপনার নাট সিস্টেম বিবিসি এটা, হ্যাঁ এটা একদম নাট সিস্টেম থাকবে, যেটা আপনার নষ্ট হলে সব জায়গায় আপনি কাজ করাইতে পারবেন।
নার্সেস। আচ্ছা আচ্ছা।
যেমন নর্মাল গ্যারেজও আপনি এটা কাজ করাইতে পারবেন। চেনটা কিন্তু একদম হালকা থাকবে, যেহেতু বাচ্চাদের সাইকেল একেবারে স্মুথলি ঘুরতে থাকবে, ঠিক আছে।
ওয়াও, খুবই সুন্দর।
আর এটা যখন ঘুরবে ভিতরে ফ্রি বলটা অনেক দামি, তো এই জন্য একটা আওয়াজ হবে আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
আর এটা সাইডে কিন্তু আপনার ব্যালেন্স চাকা কোম্পানি থেকে দেওয়া আছে, যে চাকাগুলো একদম স্মুথলি ঘুরবে, ঠিক আছে, একদম হালকার ভিতরে থাকবে।
আচ্ছা আচ্ছা।
আর পিছনে একটা মাঠগার্ড আছে, এটা ফাইবারের মাঠগার্ড পাবেন, এটা কিন্তু প্লাস্টিক না, ফাইবারের মাঠগার্ড পাবেন।
আচ্ছা।
সামনেও কিন্তু ফাইবারের মাঠগার্ড পেয়ে যাবেন। আপনার ঝামেলাহীন একটা সাইকেল চাইলে এটা অবশ্যই নিতে পারেন। আর এটা কিন্তু চাইলে আপনি ছোট বড় করতে পারবেন, এখান থেকে অপশন দেওয়া আছে, যার যতটুকু প্রয়োজন ছোট বড় করে নিতে পারবেন। হ্যান্ডেল সিট দুইটাই আপনি ছোট বড় করতে করতে পারবেন। আর সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো কি, যেমন এটা কিন্তু আপনার শুধুমাত্র একটা চাকায় ব্রেক পাবেন, সেটা হচ্ছে সামনের চাকায়, একদম স্মুথ থাকবে ব্রেকটা।
সামনের চাকা।
হ্যাঁ আপনার এটা পিছনের চাকায় কিন্তু কোনো ব্রেক নাই। অনেকে ভাববেন যে ভাই ব্রেক মনে হয় আর একটা ভাঙা, কিন্তু এরকম কিছু না, এটা ডিজাইনই এরকম।
কিভাবে পিছন পিছন? না।
আপনার এটা মানে বিদেশি সাইকেল তো, দেশের বাইরের জন্য আর কি তৈরি। আমরা কিছু সংখ্যক সাইকেল এটা আমাদের কাছে পেয়েছি। আর হচ্ছে আপনার এটা টায়ারটা কিন্তু সম্পূর্ণ লাইলন টায়ার থাকবে, একদম স্মুথ থাকবে, অনেক পাম্প দিতে পারবেন, অনেক ওয়েটও নিতে পারবেন। ধরেন আমার ওয়েটও এই সাইকেল নিবে, কোনো সমস্যা নেই। আর সেই সাথে আপনার এটা বডি গ্যারান্টি পাবেন দশ বছর।
আচ্ছা।
যদি বডির কোথাও থেকে জ্বালায় ছুটে বা ভেঙে যায়, ওটা আমরা চেঞ্জ করে দেবো দশ বছরের ভিতরে।
হ্যাঁ, হ্যাঁ। ওয়াও! আচ্ছা, আচ্ছা। সো এই সাইকেলটার প্রাইসটা কত আসতেছে ভাইয়া?
এই সাইকেলের এই আকর্ষণীয় সাইকেলটা আমাদের কাছ থেকে বাচ্চাদের যে আপনার ফুল অ্যালুমিনিয়াম, এই সাইকেলটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। সারা বাংলাদেশে পাবেন এইটা, সারা বাংলাদেশে, বাংলাদেশ চৌষট্টি জেলা।
সারা বাংলাদেশে। কিভাবে নেওয়া যাবে বাংলাদেশ থেকে?
হ্যাঁ, সারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে যদি আপনি সরাসরি শোরুমে আসতে চান আসতে পারেন। আর যদি আমাদের অনলাইনের মাধ্যমে আপনি নিতে চান তাও নিতে পারেন। অনলাইনের মাধ্যমে নেওয়ার পদ্ধতি হচ্ছে আমাদের স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো এক, একই নাম্বারে থাকবে। যেটা ভালো লাগে আপনি ফোন দিয়ে ভিডিও কলের মাধ্যমে অর্ডারটা কনফার্ম করবেন। ভিডিও কল দিয়ে মাত্র এক হাজার বিশ টাকা আপনাকে পাঠাইতে হবে আগে, তারপর সাইকেল হাতে পাওয়ার পর ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আর অবশ্যই কিন্তু ডেলিভারি চার্জগুলো সম্পূর্ণ জায়গা বুঝা, বিভিন্ন জায়গা মানে আপনার জায়গা বুঝে আর কি ডেলিভারি চার্জটা আমাদের থেকে নিয়ে থাকে। যেমন কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন, হোম ডেলিভারি, দুইটা মাধ্যমে আপনি নিতে পারেন।
আচ্ছা, আচ্ছা। তো যাদের এই সাইকেলটা প্রয়োজন এটা কিন্তু নিতে পারবেন। ছেলে বাচ্চা, মেয়ে বাচ্চা উভয়ই চালাইতে পারবে। খুব সুন্দর কালার এবং দেখতেও এত সুন্দর, বাচ্চারা যখন চালাবে আসলে দেখতে কিন্তু খুবই চমৎকার হবে এবং যেটা বললাম যে বেস্ট কোয়ালিটি সাইকেল বারো ইঞ্চির মধ্যে আমার দেখা। সো আপনিও চাইলে সাইকেলটা হচ্ছে নিতে পারেন, বাচ্চাকে দিতে পারেন। আর বাচ্চা কিন্তু চালায় মজা পাবে। এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো অনেক ধরনের সাইকেল আছে, বারো ইঞ্চি আছে, ষোলো ইঞ্চি আছে, বিশ ইঞ্চি আছে, চব্বিশ ইঞ্চি আছে। যে সাইজটা আপনাদের দরকার সেই সাইজটা কিন্তু আপনারা নিতে পারবেন। তো যারা সাইকেল নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করবেন। শোরুমের ঠিকানাটা হচ্ছে মিরপুর এক মুক্তবাংলা শপিং কমপ্লেক্সের তিনতলা, দুইশো সাতচল্লিশ দুইশো আটচল্লিশ নাম্বার শোরুম। এখানে আসলে কিন্তু আপনি আমাদের এই শোরুমটা ভিজিট করতে পারতেছেন। আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিও।